দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আর সেই মুহূর্তেই ইসরায়েলে অবতরণ করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেন শান্তির দূত হিসেবেই মধ্যপ্রাচ্যে পা রেখেছেন ট্রাম্প, এমনটাই মনে করিয়ে দিল ইসরায়েলিদের উল্লাসিত ভিড়। কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত এই শান্তি কি সত্যিই দীর্ঘস্থায়ী হতে যাচ্ছে, নাকি এটি নিছক এক রাজনৈতিক প্রদর্শনী? T B N twenty four news নেটওয়ার্কের এক্সপ্লেইনারে আমরা জানব মধ্যপ্রাচ্যে নতুন করে ক্ষমতা প্রদর্শনের রাজনীতি শুরু হয়েছে কিনা। ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্প। ইসরায়েলি পার্লামেন্টে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প ঘোষণা দেন, গাজায় যুদ্ধবিরতির অর্থ কেবল যুদ্ধের সমাপ্তিই নয়, বরং সন্ত্রাস ও মৃত্যুর যুগেরও সমাপ্তি। তিনি আরও বলেন, এটাই নতুন মধ্যপ্রাচ্যের সেই ঐতিহাসিক ভোর। জনতার তুমুল করতালি আর সংসদ সদস্যদের লাল রঙা ম্যাগা টুপি, সব মিলে দৃশ্যটা যেন আমেরিকার কোনো নির্বাচনী প্রচারের মঞ্চ। এ সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় বন্ধু হিসেবে আখ্যা দেন। ইরান নিয়ে আলোচনা। বক্তব্য দেওয়ার মাঝে ট্রাম্প ইরানের উদ্দেশ্যে শান্তি আলোচনার প্রস্তাব দেন। যদি আমরা ইরানের সঙ্গে শান্তি চুক্তি করতে পারতাম তবে দারুণ হতো, বলেন তিনি। কিন্তু তার সেই প্রস্তাবে উৎসাহ দেখায়নি ইসরায়েলের কোনো পার্লামেন্টারিয়ান। বরং বেশি করতালি উঠেছিল তখন যখন তিনি বলছিলেন ইসরায়েল কিভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করেছে। এরপর ট্রাম্প দাবি করেন ওই হামলাই নাকি ইসরায়েলি জিম্মিদের ছেড়ে দিতে হামাসকে বাধ্য করেছে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের ওপর থেকে একটা কালো মেঘ সরিয়ে দিয়েছে। ট্রাম্প নেতানিয়াহু সম্পর্কে নতুন রসায়ন। এদিকে ট্রাম্পের বক্তব্যে মধ্যপ্রাচ্য সংকটের সমাধান হয়ে গেছে এমন আভাস পেলেও নেতানিয়াহু তার মতো অতটা নিশ্চিত হতে পারেননি। তিনি শুধু বলেছেন, হামাসের হাতে আটক সব ইসরায়েলি জিম্মি ফিরে এসেছেন, কিন্তু হামাস যদি নিরস্ত্র না হয় বা গাজা ত্যাগ না করে, যুদ্ধ কি আবার শুরু হবে না? হামাস এখনও ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনার মূল শর্তগুলো মানেনি। এমনকি ট্রাম্প ইসরায়েলে অবস্থানকালে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণা দেন, হামাস এখনও অনেক জিম্মির মৃতদেহ ফেরত দেয়নি। মৃতদেহ হস্তান্তরে যে কোনো প্রকারের গড়িমসি চুক্তি লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে বলেও সতর্ক করেছেন তিনি। প্যালেস্টাইনের ভবিষ্যৎ অনিশ্চয়তার মাঝে ট্রাম্পের আত্মতৃপ্তি।
গাজায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞ, দুর্ভিক্ষ পীড়িত গাজার বাসিন্দাদের জন্য ত্রাণ কার্যক্রমের গতি থেকে শুরু করে তেল আভিভের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ সহ প্রায় সব বিতর্ক পাশ কাটিয়ে ট্রাম্প ছিলেন আত্মতৃপ্ত। নেতানিয়াহুকে তিনি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী জেদকে শক্তিতে রূপান্তরিত করতে জানেন। এছাড়া তার বিশেষ দূত স্টিভ উইটকফকে তুলনা করেন হেনরি কিসিঞ্জারের সঙ্গে। পুরো বক্তৃতায় ট্রাম্প গাজার পুনর্গঠন বা প্যালেস্টাইনের ভবিষ্যৎ নিয়ে আদতে কিছুই বলেননি। এমনকি বিশ দফা পরিকল্পনার বাস্তবায়ন নিয়ে কোনো বিশদ ব্যাখ্যা দেননি, বরং তার মনোযোগ ছিল শক্তির রাজনীতি ও অর্থনৈতিক স্বার্থের দিকে। ইসরায়েলের পার্লামেন্টে প্রতিরোধের মুখে ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্টে বক্তব্য দেওয়ার সময় উপস্থিত আইন প্রণেতাদের মধ্যেই দুইজন স্বাধীন রাষ্ট্র হিসেবে প্যালেস্টাইনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানান। এই ঘটনায় ট্রাম্প বিচলিত না হলেও শান্তির গল্পের মধ্যে এই দৃশ্যটা যেন এক অদ্ভুত বাস্তবতার প্রতিচ্ছবি। স্বাধীন প্যালেস্টাইন প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছেন ট্রাম্প। এদিকে ইজিপ্টের বহুল প্রতীক্ষিত শান্তি সম্মেলনে গাজায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর প্রেসিডেন্ট ট্রাম্প প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতি বিষয়ে সরাসরি কোনো অবস্থান জানাননি। মধ্যপ্রাচ্য সফর শেষে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, এক বা দুই রাষ্ট্র গঠনের চেয়ে গাজার পুনর্গঠনে মনোযোগী হওয়া জরুরি। যুদ্ধবিরতিকে শান্তি চুক্তির সাথে তুলনা বা গাজার পুনর্গঠন নিয়ে কথা বললেও প্যালেস্টাইনের ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের নীরবতা বিশ্বজুড়ে নতুন প্রশ্ন তুলেছে। এটা কি শান্তির নতুন অধ্যায় নাকি মধ্যপ্রাচ্যে অনিশ্চয়তার নতুন পর্বের শুরু?
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।